নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেল বা আপনাদের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। এটা ডিসেম্বর রাশিফল এবং কন্যা রাশির রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, ডিসেম্বর মাস কী রেজাল্ট পাবেন, কোন দিক থেকে ভালো হবে, কি ভালো হতে পারে না পারে বা কি হতে চলেছে, সামগ্রিকভাবে একটা জিস্ট এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে শেয়ার করব বা আলোচনা করার চেষ্টা করব। বন্ধুরা, প্রত্যেকটা দিন বলি চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে। রেগুলারলি আপডেটগুলো আসে। ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা যোগাযোগ করবেন, অসুবিধা নেই। তাহলে চলুন শুরু করছি। আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, আপনি ডিসেম্বর মাস, নতুন মাস, বছরের শেষ মাস, কী রেজাল্ট পাবেন শুরু করা যাক। এবং অবশ্যই একটা কথা জাস্ট বলে নিই, কারণ দেখুন রাশিফল চলার পথের বন্ধু বা গাইডলাইন, বড় সিদ্ধান্ত, বড় ডিসিশনস, বড় বড় আলোচনাগুলো কারুর সাথে বা কোনো জায়গায় কথাবার্তা বলে নেবেন। তো চলুন শুরু করছি। দেখুন, শনির মার্গী হয়ে যাওয়া, বক্রি ছেড়ে যাওয়া, এটা অ্যাকচুয়ালি কন্যার ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে ডিসেম্বর মাস শুরু হচ্ছে বুধ বক্রি অবস্থায় থেকে, বৃহস্পতি বক্রি অবস্থায় থেকে, এটা কিন্তু প্রবলেম দেবে। প্রথমত আমি আসবো পরপর। প্রথমত দেখুন, কন্যার ক্ষেত্রে শরীর বা স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালোর দিকে যাচ্ছে। একটাই সমস্যা হতে পারে, পেন ইন বডি, এবং কিছু ক্ষেত্রে কিছু নার্ভের মানে নার্ভ রিলেটেড সমস্যা, পেন ইন বডি, গা হাত পায়ে যন্ত্রণা বা ব্যথা, বেদনা, এই সমস্যাটা তৈরি হতে পারে। কিন্তু বড় সমস্যা, বড় রোগ ভোগ, বড় স্ট্রেস, বড় টেনশন শরীর নিয়ে আশা করছি হবে না। যাদের ট্রিটমেন্ট চলছে, কোনো ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করছেন, ট্রিটমেন্ট প্রসেস চলছে, আমি আশা করছি তারাও অনেকটা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্টগুলো পাবেন। আপনি যখন কন্যার মানুষ বা জাতক জাতিকা, তো আপনি যখন কন্যা বা রাশির মানুষ, আপনার শরীর বা আপনার স্বাস্থ্য অনেকটা ভালো থাকছে বা অনেকটা পজিটিভ থাকছে। ওই দুটো জায়গা একটু খেয়াল রাখুন। চোট, আঘাত, দুর্ঘটনার চান্সেস কম, ট্রিটমেন্ট প্রসেস চললে ভালো ফল পাবেন। বা যারা খুব বড় অসুস্থতা বা চলছে তারাও অনেকটা ভালো রেজাল্ট পাচ্ছেন কন্যার মানুষজনদের ক্ষেত্রে। যাদের কোনো সার্জারির ব্যাপার রয়েছে, যাদের প্রেগনেন্সির ব্যাপার রয়েছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, ট্রিটমেন্ট মানে প্রেগনেন্সির প্রসেসের মধ্যে ঢুকছেন, শরীর স্বাস্থ্য ভালো থাকার কথা বা ভালো চলার কথা। বন্ধুরা, কন্যার মানুষ মায়ের শরীরটা খেয়াল রাখবেন। মাতৃস্থান খুব একটা ভালো নয়, মায়ের হেলথ বা মায়ের স্বাস্থ্য ভোগাবে বা ভোগাতে পারে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা ঠিক আছেন, পার্টনারের শরীর ঠিক আছে, পার্টনার ম্যারিড হলে পার্টনার শরীর ঠিক আছে বা অসুবিধা হওয়ার কথা নয়, হচ্ছে না। আমি যেটা মেন প্রবলেম আপনাদেরকে বলবো, দেখুন, অতিরিক্ত মাথা গরম, অতিরিক্ত দুশ্চিন্তা, নেগেটিভ থটস, ভুল চিন্তা, খারাপ চিন্তা, দুশ্চিন্তা, কন্যার ক্ষেত্রে এটা কিন্তু প্রাইম সমস্যা বা বড় সমস্যা ডিসেম্বর মাসের ক্ষেত্রে। কারণ কন্যার জাতক বা জাতিকারা হাইপার টেনশন হতে পারে, দুশ্চিন্তা, তাড়াহুড়ো করার টেন্ডেন্সি, রাগের বসে সিদ্ধান্ত নেওয়া, আবেগের বসে সিদ্ধান্ত নেওয়া, বক্রীবুধের প্রভাব এবং মাথার ওপর কেতুর অবস্থান, সেভেন্থ হাউসে রাহু। সো সামগ্রিকভাবে একটা ডিসিশান মেকিং, চিন্তা ভাবনায় ডিস্টারবেন্স, আমি ওই যে বলছিলাম না নার্ভ রিলেটেড কোনো সমস্যা বা জটিলতা, তো এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। দেখুন, ফাইন্যান্স স্টেবল, কিন্তু আপনি ভুল ইনভেস্ট করবেন, ভুল খাতে ইনভেস্ট করবেন বা বাজে খরচা করে ফেলবেন, ভুলভাল ভেবে, ভুল চিন্তা করে বা ভুল মানুষকে বিশ্বাস করে। তো আপনি যখন কন্যা রাশির জাতক বা জাতিকা হচ্ছেন, ডিসেম্বর মাস টাকা নিয়ে চাপ নেই, খরচা দেখে করুন। নিত্যনৈমিত্তিক খরচা যেগুলো মুদিখানা, বাজার হাট, মেডিসিন বা হয়তো কেনাকাটি টুকটাক যেগুলো চলে, বা হয়তো ছেলে মেয়েদের সন্তানের টিচারের ফিস বা স্কুল, এগুলো তো থাকে, যেটা ডেলিকাল সাধারণ গৃহস্থদের ব্যাপার। কিন্তু ইনভেস্টমেন্ট এই মুহূর্তে দেখে, এবার যারা ইনভেস্টমেন্ট প্রসেসে রয়েছেন, ধরুন ইএমআই কাটছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বড় ইনভেস্টমেন্ট দেখে, কারণ বাজে খরচা বাড়ছে, ফালতু খরচা বাড়ছে, অহেতুক খরচা এবং আফসোস হতে পারে, লক্ষ্য রাখবেন। যারা বাড়ির কাজে হাত দিচ্ছেন বা নেসেসারি কোনো ব্যাপার রয়েছে সেটা চলুক, কিন্তু যেটা লাক্সারি সেটা দেখে চলুক বা দেখে শুনে চলুন, এটা কিন্তু খেয়াল রাখুন। আমি আপনাদেরকে বলবো ট্যুর বা ট্রাভেলগুলো কন্যার মানুষজন হলে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। অর্থাৎ আপনি কন্যা কোনো ট্যুর বা ট্রাভেলে যেতে চাইছেন, কোনো ভ্রমণের ব্যাপার রয়েছে, ডিসেম্বরে তো অনেকে অনেক জায়গায় ট্যুরে যান, অসুবিধা নেই, এবং কোনো অফিসিয়াল ট্যুরও ভালো ফল দিচ্ছে। তো ট্রাভেল বা ট্যুরিজম বা ট্যুর অ্যান্ড ট্রাভেল আপনাদের ক্ষেত্রে বা আপনাদের চলার ক্ষেত্রে অনেকটা বা অনেকাংশে এক্সপেক্টেড যে পজিটিভ রেজাল্ট দেবে বা পজিটিভ ফল দেবে। দেখুন, টাকাটা আসে কোথা থেকে? চাকরি বা বিজনেস থেকে। আমি চাকরির জায়গাটা কেমন হবে একটু দেখে নিই। ভাগ্য পুরো মাত্রায় সাপোর্ট করছে, দৈব সাথে রয়েছে এবং দৈব কর্মক্ষেত্রেও সাপোর্ট করবে। সিনিয়র বা অথরিটিস বা ম্যানেজমেন্ট সাপোর্ট করছে, কিন্তু প্রবলেম আপনার ক্ষেত্রে, আপনি ভুল ভাবছেন, ভুল চিন্তা করছেন, ভুল মুভমেন্ট করছেন, ভুল স্টেপগুলো নিচ্ছেন, এটা অ্যাকচুয়ালি চাপের। কিন্তু কন্যার ক্ষেত্রে কাজের গ্রোথ যথেষ্ট স্টেবল এবং কর্মক্ষেত্রে আয় উন্নতি, যশ, নাম, সমৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। তো ফ্লোটা কন্যার মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হওয়ার কথা বা যথেষ্ট পজিটিভ হওয়ার কথা। বন্ধু চুজ মানে বন্ধু বা বন্ধুত্বর জায়গা একটু দেখে, শত্রুতা নয় কিন্তু একটু সুযোগ সন্ধানী লোকজন আশেপাশে ঘুরু ঘুরু করবে বা ঘোরাফেরা করবে। চাকরি পরিবর্তন করা যায়, ইন্টারভিউ, নতুন চাকরি খোঁজা, এগুলো কিন্তু চলছে। তাহলে যখন কাজের জায়গায় রয়েছি, ম্যানেজমেন্ট বা অথরিটি সাপোর্ট করছে, দেখুন একটু আপস অ্যান্ড ডাউনস থাকে, প্রেসার একটু থাকছে, চিন্তা ভাবনাগুলো যদি স্বচ্ছতা রাখি, মাসের শেষে কাজের টার্গেট বা কাজ কিন্তু হবে। ভ্যালু অ্যাড হচ্ছে, ভ্যালুয়েবল কাজ হচ্ছে এবং যারা পাবলিক সার্ভিস, সেলস বা মার্কেটিং, এরা ভালো রেজাল্ট পাচ্ছেন। তো এক্সপেক্টেড কন্যার চাকরি ক্ষেত্র স্টেবল, বড় ঝুট ঝামেলার চান্সেস কম, যদি না আপনি মানে ক্রিয়েট করেন, ম্যানমেড যেটাকে বলে। ধরুন আমার শরীর সুস্থ, আমাকে একটা বাইক এসে জোর ধাক্কা মেরে দিল, পাটা ভেঙে গেল, আমি হাসপাতালে ভর্তি, ম্যানমেড ক্রিয়েটেড, এই জায়গাটা। তো সেলফ ক্রিয়েটেড ব্যাপার স্যাপারগুলোকে একটু একটু দেখে, আদারওয়াইজ কোনো প্রবলেম নেই। চাকরি চেঞ্জ হ্যাঁ করা যায়, বা এই যে চাকরি ক্ষেত্রে যা যা মুভগুলো পজিটিভ করার করতে পারেন। বিজনেস ক্ষেত্র কিন্তু বন্ধুরা চাপের। দেখুন বুধ বক্রী, সেভেন্থ হাউসে রাহু, বৃহস্পতি বক্রী, তিনটে গ্রহ যেটা আপনার ব্যবসা বা ব্যবসার ডেভেলপমেন্ট কে তুলবে, কোনোটা খুব একটা ভালো নয়। বরং সেলফ এমপ্লয়েড বা ফ্রিলান্সিং বা আমি যেখানে প্রফেশন, বা ধরুন একজন ডাক্তারবাবু, একজন উকিল, একজন ভালো সিঙ্গার, প্রফেশনাল ডান্সার, বা যারা আমি প্রোডাক্ট, তাদের কাজ তাও হচ্ছে, কিন্তু কাস্টমার হ্যান্ডেল ঠিক হচ্ছে না, বিজনেস ঠিক চলছে না। এবং যাদের হার্ড ক্যাশে লেনদেন হয় বা অনেক অনেক টাকার লেনদেন হয়, তাদের ক্ষেত্রে না টাকা পয়সার একটা চাপ, আটকে যাওয়া বা ফ্লোটা গন্ডগোল হয়ে যাওয়া। তো বিজনেস খুব একটা ভালো নয়, আপ টু the mark নয়। এবং বিজনেস না কম বেশি আপনাকে ডিপ্রেশনে রাখবে বা ফ্রাস্ট্রেশনে রাখবে। আমি যেভাবে চাইছি, যেভাবে ব্যবসা করতে চাইছি, যেভাবে হয় অন্য বছর ধরুন ডিসেম্বর মাস, সেটা হয়তো হচ্ছে না। এটা কিন্তু ঘটনা, এটা কিন্তু ব্যাপার। এবং লক্ষ্য রাখতে হবে এক্ষেত্রে লেবার প্রবলেম আসতে পারে, সিনিয়র বা ওপর মহল থেকে সমস্যা তৈরি হতে পারে, মানে মহাজনদের সাপোর্ট কম, লেবার প্রবলেম আসা, কাস্টমার ঠিকমতো হ্যান্ডেল না করতে পারা, ওভারঅল বিজনেসের জায়গা গন্ডগোল করছে, ইনক্লুডিং পার্টনার বা পার্টনারশিপ বিজনেস, এটা খুব একটা ভালো চলছে না। সো একটু লক্ষ্য রাখবেন। বন্ধুরা, কন্যা রাশির জাতক বা জাতিকা, জোর দিন দাম্পত্য জীবনটাকে ঠিক করার ব্যাপারে, স্বামী স্ত্রীর সম্পর্ক, সম্পর্কগত দিক এবং বন্ডিং, যাদের গন্ডগোল চলছে, অসুবিধা চলছে, প্রবলেম চলছে, ভালো হচ্ছে। যোগাযোগ, বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা মিটতে পারে, বিবাহিত জীবনের গন্ডগোল মিটতে পারে, দাম্পত্য জীবন স্টেবল, স্টেবিলিটির দিকে এগোচ্ছে এবং পারিবারিক জীবন অনেকটা ভালো হবে।
ঠান্ডা মাথায় ডিল করুন, ঠান্ডা মাথায় কথা বলুন, পরিবারকে সময় দিন, পারিবারিক সম্পর্কগুলো ঠিক হয়ে যাওয়ার জায়গা রয়েছে। যাদের হাজব্যান্ড ওয়াইফের মেন্টাল বা কোনো রকম দূরত্ব থাকছে, ডিস্টেন্স রয়েছে, ঠিক হচ্ছে। পরিবারের মধ্যে গণ্ডগোল, ভাই বোনদের সাথে গণ্ডগোল, অসুবিধা, ইনলস শ্বশুর বাড়ি তাদের সাথে অসুবিধা বা অ্যাডজাস্টমেন্ট প্রবলেম যাদের চলছে, তারা বেটার রেজাল্ট পাচ্ছেন। ওয়েদার আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা, সো ঠিকঠাক দাম্পত্য এবং পারিবারিক জীবন ঠিকঠাক। প্রেম কিন্তু খুব ভালো নয়, মোটামুটি, এবং ক্রমাগতভাবে প্রেমে একটা বিবাদ চলতে পারে। এবার আপনি বলবেন দাম্পত্য জীবনে কি কোনো অসুবিধা হবে না, ঝগড়া হবে না? 30 দিনে ঝগড়া বিবাদ অশান্তি না হওয়াটা অস্বাভাবিক। ঝগড়া হওয়া, একটু কথা কাটাকাটি হওয়া, এটাই স্বাভাবিক, কমন ব্যাপার। কিন্তু প্রেমে রোজ ঝগড়া হতে পারে, অসুবিধা হতে পারে, গণ্ডগোল আসতে পারে, এটা খেয়াল রাখুন, এটা লক্ষ্য রাখুন। দেখুন বন্ধুরা, আমি বারবার এটাতেই জোর দিচ্ছি, আপনি কোনো না কোনোভাবে ডিপ্রেশনে থাকতে পারেন, ফ্রাস্ট্রেশন বিল্ড হতে পারে। সন্তান নিয়ে ভোগান্তি, সন্তানের অ্যাক্টিভিটিস, সন্তানের চালচলন, বলন, কথাবার্তা বলার ধরন, মানুষজনদের সাথে মেশা বা আপনার সাথে কথাবার্তা বলা বা পড়াশোনা করা, ভোগান্তি রয়েছে। সন্তানকে খেয়াল রাখবেন, সন্তানের জায়গাটাকে খেয়াল রাখবেন। লিগাল, প্রপার্টি, জায়গা জমি, আইনত জটিলতা, এই ধরনের সমস্যা, কোর্টের ডেট পড়ছে, কেসের ডেট পড়ছে, পুলিশি ঝামেলায় জড়িয়ে রয়েছি, এই ব্যাপারগুলো ভালোর দিকে যাচ্ছে, এগুলো নিয়ে প্রবলেম নেই। আপনার দৈব সাপোর্ট করছে, পরিবেশ পরিস্থিতি সাপোর্ট করছে, এখান থেকে একটু সমস্যা তৈরি হচ্ছে। আমি বেশি ভেবে ফেলছি, উল্টোপাল্টা ভেবে ফেলছি, এই জায়গাটা লক্ষ্য রাখবেন। এটা মেলান, মিলবে, দেখতে থাকুন। ভালো হচ্ছে, কারুর ক্ষেত্রে 10 হবে, কারুর ক্ষেত্রে 20 হবে, কারুর ক্ষেত্রে 5 হবে। আমি আশা করছি পেছন দিকে যাওয়ার ব্যাপার নেই এবং কর্মক্ষেত্র অনেকটা স্টেবল, এটাই বারবার জোর দিচ্ছি। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া কিছু ক্ষেত্রে বেগ দিতে পারে, যারা ভাড়া বাড়িতে রয়েছেন বা ভাড়াটিয়ার ব্যাপার রয়েছে বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে কিছুটা বেগ আসতে পারে বা প্রবলেম আসতে পারে। সো এই মোটামুটি জিস্ট। আমি আসবো এডুকেশনের জায়গা, কন্যা রাশির মানুষজনদের ক্ষেত্রে বা ছাত্রছাত্রী বা স্টুডেন্টদের ক্ষেত্রে। দেখুন বন্ধুরা, কন্যা রাশির এডুকেশান অনেক বেশি লক্ষ্য রাখতে হবে, অনেক বেশি। যিনি যে লেভেলের পড়াশোনা করছেন, কেউ মাধ্যমিক, কেউ মানে এইচএস, কেউ আরেকটু ওপর, কেউ মাস্টার্স, কেউ পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, খুব ভালো কিন্তু এডুকেশান চলছে না। খুব ভালো কেন বলবো, বাধা বিপত্তি ভরা মাস বা হতে চলেছে বলতে পারি। মনোযোগের ভীষণ মাত্রায় অভাব, কনসেন্ট্রেশন থাকছে না, এনার্জি আসছে না এবং কিছু ক্ষেত্রে বুঝতে পারছি না বা হচ্ছে না, ফোকাস ঠিক হচ্ছে না, তো পড়াশোনায় ডিস্ট্র্যাকশান কিন্তু কাজ করছে। এবং সামনে দেখুন ফেব্রুয়ারি মার্চ থেকে পরপর পরপর এক্সামগুলো রয়েছে, তো এডুকেশানের ব্যাপারে, পড়াশোনা করার ব্যাপারে বা পড়াশোনা চালানোর ব্যাপারে আপনাকে অনেক বেশি সিরিয়াস হতে হবে বা অনেক বেশি সিরিয়াসলি ব্যাপারটাকে নিতে হবে, কারণ এডুকেশান ঠিক নেই, ঠিক চলছে না বা ঠিকঠাক হচ্ছে না, এটাই বলতে পারি আপনি কন্যার মানুষ হলে। তবে যাদের ইন্টারভিউ মানে ধরুন ক্যাম্পাসিং চলছে বা এই ব্যাপারগুলো, এটা ভালো, এটা এডুকেশানের সঙ্গে কিছুটা পার্ট, বাট ওখানে তো ইনকামের রাস্তা শুরু হচ্ছে। কিন্তু ধরুন যারা মাধ্যমিক, যারা এইচএস, যারা গ্র্যাজুয়েশান, এদের তো আর ইন্টারভিউ বোর্ডের ব্যাপার নেই, এরা পড়বে, ভালো পড়বে, ভালো রেজাল্ট করবে, এই জায়গাটা টিচারদের থেকে ঠিক মতো নেবে, ঠিকঠাক মতো পড়তে বসবে, এইটা গণ্ডগোল করছে। এটা কন্যা রাশি, এই জায়গাটা আপনি কন্যার মানুষ বা জাতক জাতিকা হলে আপনাকে খেয়াল রাখতে হচ্ছে। এই মোটামুটি জিস্ট। আমি এডুকেশন ডিস্ট্রাকশান বলছি, মনোসংযোগ তো বারবার বলছি চির ধরছে বা টেনশান, স্ট্রেস, ভুলভাল চিন্তা, এগুলোর জায়গা রয়েছে, সো খেয়াল রাখবেন। কন্যা রাশির ক্ষেত্রে তিনটে নক্ষত্র পার করে, উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা কিছু সিদ্ধান্ত নিতে হবে, কিছু পিওর ডিসিশান নিতে হবে, সেই ডিসিশানগুলো স্ট্রিক্ট হতে হবে, দাঁড়িয়ে যেতে হবে, তবে কিন্তু রেজাল্ট আসবে। বারবার চেঞ্জেস প্রবলেমের জন্ম দেবে। উত্তর ফাল্গুনী। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকারা লেট সাকসেস, ডিলে হবে বা ডিলে হওয়ার ব্যাপার রয়েছে। চিত্রা নক্ষত্রকে শুধুমাত্র আমি বলবো পার্সোনাল লাইফ, সেটা যে কোনো ক্ষেত্রে, বাবা মাও হতে পারেন, ভাই বোনও হতে পারেন, দাম্পত্যও হতে পারে। চিত্রার ক্ষেত্রে অশান্তি লেগে থাকছে এবং সেটা আপনার দিক থেকে হতে পারে, কোনো না কোনোভাবে অশান্তির একটা যোগ বা জায়গা কাজ করছে, এটা লক্ষ্য রাখবেন কেবলমাত্র চিত্রার ক্ষেত্রে। সো বন্ধুরা, এটাই ডিসেম্বরের রাশিফল। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাহায্য করবে, বুঝতে সাহায্য করবে। আমি এটাতে জোর দিই যে বুঝুন, বুঝতে সাহায্য করুক। তো বন্ধুরা এটুকুই থাক, একটু একটু এগুলো, এই ভিডিওটা হয়তো 10% চলতে সাহায্য করবে, কিন্তু আপনাকে অ্যালার্ট করতে পারে। তো এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা শান্তিতে থাকুন, এই কামনা করি। নমস্কার।